পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা উপনির্বাচনের বুথ ফেরত সমীক্ষা আমাদের হাতে চলে এসেছে। এই সমীক্ষাটি আমরা চার পাঁচটি বিষয়ের উপর নির্ভর করে করেছি। এক, সেই বিধানসভা কেন্দ্রের প্রার্থীর গ্রহণযোগ্যতা এবং তাদের জনসভায় মানুষের সমর্থন এবং সেই এলাকাবাসীদের মতামত। দুই, সেই বিধানসভার জাতিগত ভোটার সংখ্যা, বিগত দু হাজার একুশ সালে এবং দু হাজার চব্বিশ সালে ভোটের ফলাফল। চার, সেই বিধানসভায় ওই নির্দিষ্ট দলের সংগঠন কতটা মজবুত এবং কতটা ভোট ব্যাংক আছে। আমরা শেষ কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য এই সমীক্ষা এনেছি। এই সমীক্ষাটি একশো শতাংশ নাও মিলতে পারে। যদি আপনি এই ছটি বিধানসভার মধ্যে একটি বিধানসভার ভোটার হয়ে থাকেন তাহলে আপনাদের মতামত জানাবেন এবং যদি নাও ভোটার হন তাও আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। এক, মেদিনীপুর বিধানসভা। প্রথমে আমরা দেখে নিই এই মেদিনীপুর বিধানসভায় প্রার্থী তালিকা। মেদিনীপুর বিধানসভায় যিনি টিএমসির প্রার্থী হয়েছেন সুজয় হাজরা, বিজেপির প্রার্থী হয়েছেন শুভজিৎ রায়, সিপিআইয়ের প্রার্থী হয়েছেন মণিকুন্তল খামরুই, কংগ্রেসের প্রার্থী হয়েছেন শ্যামল কুমার ঘোষ। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই মেদিনীপুর বিধানসভার বিধায়িকা জুন মালিয়া সাংসদ নির্বাচিত হওয়ার জন্য এই বিধানসভায় উপনির্বাচন হচ্ছে। চলুন এবার দেখে আসি জাতিগত ভোটার সংখ্যা। এই মেদিনীপুর বিধানসভায় এখানে জেনারেল ভোটার আছে বাহান্ন হাজার, এসসি ভোটার আছে উনআশি হাজার, এসটি ভোটার আছে চৌষট্টি হাজার, মুসলিম ভোটার আছে উনচল্লিশ হাজার। চলুন দেখে আসি বিগত বছরে ভোটের ফলাফল। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তরটি, বিজেপি ভোট পেয়েছিল ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তরটি, সিপিআই ভোট পেয়েছিল বারো হাজার নশো সাতাশিটি। বিধানসভা কেন্দ্রে টিএমসি এখানে তেইশ হাজার ভোটে এগিয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার নশো পঁচিশটি, বিজেপি ভোট পেয়েছিল ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তরটি, সিপিআই ভোট পেয়েছিল এগারো হাজার আটশো তিরাশিটি। এই বিধানসভায় দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি তেত্রিশ হাজার ভোটে এগিয়েছিল। এই মেদিনীপুর বিধানসভাটি প্রথমে টিএমসির পক্ষে যতটা সহজ মনে হয়েছিল বর্তমানে ততটা সহজ মনে হচ্ছে না। মিত্রা পল এখানে সারাক্ষণ প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলেন। তবে এখানে অনেকের আশা ছিল দিলীপ ঘোষ যদি প্রার্থী হতেন তাহলে অনেক ভালো হতো, কারণ এই মেদিনীপুর বিধানসভা এখানে দিলীপ ঘোষের একটা স্ট্রং বেজ আছে এবং তার একটা ব্যক্তিগত ভোটার আছে এবং তাকে এখানে বিশেষভাবে প্রচারেও দেখা যায়নি। তিনি এখানে থাকলে হয়তো বিজেপির জন্য অনেক সহজ হতো। টিএমসির যিনি প্রার্থী হয়েছেন সুজয় হাজরা, তিনি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিত মানুষ এবং সংসদ জুন মালিয়াকেও তার সঙ্গে প্রচারে দেখা গিয়েছে, কারণ তিনি এই বিধানসভার প্রাক্তন বিধায়িকা, যেটি টিএমসির পক্ষে একটু বাড়তি অক্সিজেন যোগাচ্ছে। এখানে সিপিআই এবং কংগ্রেসের সেরকম প্রভাব দেখা যায়নি। আমরা এখানে এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, সাধারণ মানুষ এখানে খুব একটা মুখ খুলতে চাইছে না। তবে অনেককে এখানে বিজেপি এবং টিএমসির পক্ষে কথা বলতে দেখা গিয়েছে।
এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। টিএমসি এখানে কিছুটা এগিয়ে থাকছে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। দুই, মাদারিহাট বিধানসভা। এই মাদারিহাট বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন, এক টিএমসি থেকে জয়প্রকাশ তোপো, দুই বিজেপি থেকে রাহুল লোহার, তিন আরএসপি থেকে পদম ওরাও, চার কংগ্রেস থেকে বিকাশ চাম্পমেরি। যদি আমরা এই বিধানসভার জাতিগত সমীক্ষা দেখি, এখানে জেনারেল ভোটার আছে পঁয়তাল্লিশ হাজার, এসসি ভোটার আছে পঁচিশ হাজার, এসটি ভোটার আছে বিরানব্বই হাজার এবং মুসলিম ভোটার আছে পঁয়ত্রিশ হাজার। যদি আমরা বিগত দুটি ভোটের সমীক্ষা দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপির মনোজ টিগ্গা এখানে জয়ী হয়েছিলেন, তিনি ভোট পেয়েছিলেন নব্বই হাজার সাতশো আঠারোটি। টিএমসির সুভাষ লোহার এখানে ভোট পেয়েছিলেন একষট্টি হাজার তেত্রিশটি, আরএসপি ভোট পেয়েছিল সাত হাজার বাহাত্তরটি। এখানে বিজেপি উনত্রিশ হাজার ভোটের একটি বিশাল ব্যবধানে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি এখানে ভোট পেয়েছিল উনআশি হাজার নশো একুশটি, টিএমসি ভোট পেয়েছিল আটষট্টি হাজার আটশো আটান্নটি, আরএসপি ভোট পেয়েছিল চার হাজার তেতাল্লিশটি। বিজেপি এই বিধানসভায় একুশ হাজার তেষট্টি ভোটে জয়ী হয়েছিল। যদিও বিজেপির জয়ের ব্যবধান অনেকটা, কিন্তু চা বাগানের ভোটার বিজেপিকে ভোগাতে পারে। প্রথমত এই মাদারিহাট বিধানসভার মধ্যে আটাত্তরটি চা বাগান পড়ে। দু হাজার একুশ সালে এই আটাত্তরটি বিধানসভার মধ্যে বিজেপি সাতষট্টিটি চা বাগানে এগিয়েছিল এবং টিএমসি মাত্র উনিশটি চা বাগানে এগিয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে সেই আটাত্তরটি চা বাগানের মধ্যে বিজেপি মাত্র চল্লিশটিতে এগিয়েছিল, টিএমসি সেখানে আটত্রিশটিতে এগিয়েছিল। তার উপরে একটা বিষয় হলো, যিনি বিজেপির প্রার্থী হয়েছেন রাহুল লোহার, তিনি অত্যন্ত সজ্জন মানুষ, কিন্তু একটা সমস্যা, তার বাবার বিরুদ্ধে চা শ্রমিক হত্যার মামলা আছে, এমনকি তিনি জেলও খেটেছেন।
ربنا قلوبنا بعد
যদি দু হাজার চব্বিশ সালে লোকসভার ভোট দেখি, এখানে বিজেপি একুশ হাজার ভোটে জয়ী হয়েছিল এবং বিজেপির প্রাক্তন বিধায়ক মনোজ টিগ্গা সর্বক্ষণ প্রার্থীর হয়ে প্রচার করছেন।
وعلى آله
তিনি চাইছেন জেতা সিটটি ধরে রাখতে। তবে চা বাগানের শ্রমিকদের টিএমসিমুখী হয়ে যাওয়া বিজেপির জন্য একটি দুশ্চিন্তা।
إبراهيم
এই বিধানসভা কেন্দ্রের মানুষজন মুখ খুলতে নারাজ। তবে আমরা সমীক্ষা থেকে যেটা জানতে পেরেছি, যদি বিজেপি বিয়াল্লিশ হাজার ভোট কম পায় তাহলে বিজেপি হারতে পারে, কিন্তু এটা বাস্তবে অসম্ভব। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। তিন, হাড়োয়া বিধানসভা। এই হাড়োয়া বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন, টিএমসি থেকে শেখ রবিউল ইসলাম, বিজেপি থেকে লিটন দাস, আইএসএফ থেকে পিয়ারুল ইসলাম, কংগ্রেস থেকে হাবিব রেজা চৌধুরী। যদি আমরা এই বিধানসভার জাতিগত সমীক্ষা দেখি, এখানে জেনারেল ভোটার আছে কুড়ি হাজার, এসসি ভোটার আছে পঁয়ত্রিশ হাজার, এসটি ভোটার আছে পঁচিশ হাজার এবং মুসলিম ভোটার আছে এক লক্ষ সত্তর হাজার। যদি আমরা বিগত দুটি ভোটের ফলাফল দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ তিরিশ হাজার তিনশো আটানব্বইটি, আইএসএফ এখানে দ্বিতীয় স্থান হয়েছিল, আইএসএফ ভোট পেয়েছিল উনপঞ্চাশ হাজার চারশো কুড়িটি, বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ হাজার পাঁচশো ছটি।
এখানে টিএমসি আশি হাজার ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি, আইএসএফ ভোট পেয়েছিল চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টিটি, বিজেপি ভোট পেয়েছিল চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশটি। এই হাড়োয়া বিধানসভায় টিএমসি এক লক্ষ এগারো হাজারের বেশি ভোটে এগিয়েছিল। যদি আমরা এই বিধানসভার সমীক্ষা দেখি, মুসলিম অধ্যুষিত এই হাড়োয়া বিধানসভা এখানে টিএমসি এবং আইএসএফ এর মধ্যে মূল লড়াই হতে চলেছে। এবার বামফ্রন্ট এখানে কোনো প্রার্থী দেয়নি, তারা আইএসএফকে সমর্থন করেছে। আইএসএফ এর প্রচারও এখানে বেশ ভালোই দেখা গিয়েছে। বামফ্রন্টের সুজন চক্রবর্তী এবং বামফ্রন্টের অনেক বড় বড় নেতাদের এখানে প্রচারে দেখা গিয়েছে। এছাড়াও এখানে নওশাদ সিদ্দিকীকেও সর্বক্ষণ দেখা গিয়েছে। ওদিকে বিজেপিকে এখানে খুব একটা প্রচার করতে দেখা যায়নি। আর যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি সদ্য টিএমসি থেকে কংগ্রেসে যোগ দিয়েছেন এবং টিকিট পেয়েছেন। টিএমসির এখানে অনেক ভালো প্রচার করতে দেখা গিয়েছে। টিএমসির প্রার্থীর সঙ্গে সর্বদা ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং নারায়ণ গোস্বামীকে, এবং মাঝে মধ্যে ফিরহাদ হাকিমকেও এখানে দেখা গিয়েছে। মানুষের কাছে সমীক্ষা করে দেখা গিয়েছে অধিকাংশ মানুষ এখানে কিছু না বলতে চাইলেও একটা বড় অংশকে আইএসএফের পক্ষে কথা বলতে দেখা গিয়েছে, যেটা আইএসএফের পক্ষে অনেক প্লাস পয়েন্ট। ওদিকে পাঁচ মাস আগে হয়ে যাওয়া লোকসভা ভোটে যিনি প্রার্থী ছিলেন শেখ হাজি নুরুল ইসলাম, তিনি এক লক্ষ এগারো হাজার ভোটে এগিয়েছিলেন এবং তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ ছেচল্লিশ হাজার। আর এই বিধানসভায় যিনি প্রার্থী হয়েছেন তিনি শেখ নুরুল ইসলামের পুত্র, এটি তার জন্য একটি বাড়তি পাওনা। এবং বিভিন্ন মানুষের কাছ থেকে সমীক্ষা থেকে এটা জানা যাচ্ছে টিএমসির ভোটের মার্জিন কিছুটা কমতে পারে এবং সেটা আইএসএফ পেতে পারে। তবে এখানে টিএমসি কমপক্ষে আশি হাজার ভোটে জয়ী হতে পারে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। চার, সিতাই বিধানসভা। এই সিতাই বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন, টিএমসি থেকে সঙ্গীতা রায়, বিজেপি থেকে দীপক কুমার রায়, ফরওয়ার্ড ব্লক থেকে অরুণ কুমার বর্মা, কংগ্রেস থেকে হরিহর রায় সিংহ। যদি আমরা এখানকার জাতিগত সমীক্ষা দেখি, এখানে জেনারেল ভোটার আছে কুড়ি হাজার, এসসি ভোটার আছে খুব সামান্য পরিমাণ, এসটি ভোটার আছে এক লক্ষ তিরিশ হাজার এবং মুসলিম ভোটার আছে এক লক্ষ পাঁচ হাজার। যদি আমরা বিগত দুই ভোটের ফলাফল দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ সতেরো হাজার নশো আটটি, বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়ানব্বইটি, কংগ্রেস ভোট পেয়েছিল তিন হাজার নশো চৌষট্টিটি। এখানে টিএমসি দশ হাজার ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি, বিজেপি ভোট পেয়েছিল নিরানব্বই হাজার আটশো বারোটি, ফরওয়ার্ড ব্লক ভোট পেয়েছিল দু হাজার একশো ছাব্বিশটি। এই বিধানসভায় টিএমসি আঠাশ হাজার ভোটে এগিয়েছিল। এই সিতাই বিধানসভাতে প্রথমে যেমন মনে হয়েছিল টিএমসির পক্ষে ততটা সহজ নয়। এবার বিজেপির প্রার্থীর হয়ে প্রচারে নিশীথ প্রামাণিককে দেখা গিয়েছে, তিনি দায়িত্ব নিয়েছেন প্রার্থীকে জেতানোর জন্য। ওদিকে বিজেপি প্রার্থী খুব সজ্জন মানুষ, এলাকাতে তার পরিচিতিও আছে। ওদিকে ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের কথা যদি বলি, দুই দলের খুব একটা প্রভাব নেই।
টিএমসির যিনি প্রার্থী হয়েছেন বিধায়ক জগদীশ চন্দ্র বাসুনিয়ার স্ত্রী, যে যেটি টিএমসিকে অনেকটা আগিয়ে রেখেছে। এই অঞ্চলে এক লক্ষ পাঁচ হাজার মুসলিম ভোটার, যার অধিকাংশ ভোট এখানে টিএমসি পেতে পারে বলে আমাদের সমীক্ষা থেকে উঠে আসছে। পাঁচ মাস আগে এখানে লোকসভা ভোট হয়ে গিয়েছে। এই লোকসভা ভোটে এখানে টিএমসি আঠাশ হাজার ভোটে এগিয়েছিল। এই সংখ্যাটি খুব একটা কম নয়। তাও আবার লোকসভায় যিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন তিনি ছিলেন নিশীথ প্রামাণিক, নিজে জিততে পারেননি। তবে আমরা সমীক্ষা করে একটা জিনিস জানতে পেরেছি, এই পাহাড়ি এলাকার মানুষ সর্বদাই বিজেপির সঙ্গে ছিল। কিন্তু আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি এবং যেটা দেখতে পাচ্ছি এই অঞ্চলের মানুষ অনেকটা টিএমসি মুখী হয়েছে। এখন দেখার বিষয় এর প্রভাব কতটা ভোট বাক্সে পড়ে। তবে আমাদের সমীক্ষা থেকে যেটা উঠে আসছে, এখানে টিএমসি সামান্য কিছু এগিয়ে থাকতে পারে। পাঁচ, তালডাংরা বিধানসভা। বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন, টিএমসি থেকে ফাল্গুনী সিংহ রায়বাবু, বিজেপি থেকে অনন্যা রায় চক্রবর্তী, সিপিএম থেকে দেবকান্তি মহান্তি, কংগ্রেস থেকে তুষারকান্তি সানিগ্রাহী। যদি আমরা এই বিধানসভার জাতিগত সংখ্যা দেখি, জেনারেল ভোটার আছে সত্তর হাজার, এসসি ভোটার আছে পঁয়ষট্টি হাজার, জেনারেল ভোটার আছে সত্তর হাজার, এসসি ভোটার আছে পঁয়ষট্টি হাজার, এসটি ভোটার আছে চুয়ান্ন হাজার, মুসলিম ভোটার আছে আঠাশ হাজার। যদি আমরা বিগত দুটি ভোটের ফলাফল দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল বিরানব্বই হাজার ছাব্বিশটি, বিজেপি ভোট পেয়েছিল উনআশি হাজার ছশো উনপঞ্চাশটি, সিপিএম ভোট পেয়েছিল তেইশ হাজার একশো উননব্বইটি। এখানে টিএমসি তেরো হাজার ভোটে এগিয়েছিল। যদি আমরা দু হাজার চব্বিশ সালে ভোটের ফলাফল দেখি, টিএমসি ভোট পেয়েছিল নব্বই হাজার সাতশো নব্বইটি, বিজেপি ভোট পেয়েছিল বিরাশি হাজার তিনশো সাতটি, সিপিএম ভোট পেয়েছিল পনেরো হাজার তিনশো আঠেরোটি। টিএমসি এখানে আট হাজার চারশো তেতাল্লিশ ভোটে এগিয়েছিল। এই লোকসভা ভোটে এখানে মানুষের খুব একটা ভোট দিতে দেখা যায়নি। টিএমসি ও সিপিএমের কিছুটা ভোট বিজেপির সঙ্গে যোগ হয়েছে। এই তালডাংরা বিধানসভা সমীক্ষা করতে গিয়ে আমাদের অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ আমরা বুঝতে পারিনি কে কোন দলে ভোট দেবে। মানুষ এখানে খুব একটা মুখ খুলতে চায়নি। তবে একটা জিনিস এখানে লক্ষ্য করা গেছে, এখানে শেষ কয়েকদিনে এই টিএমসি থেকে বিজেপিতে যোগ দিয়েছে, আবার অনেকে বিজেপি থেকে টিএমসিতে যোগ দিয়েছে। দুটি দলের মধ্যে দলবদল দেখা গিয়েছে। এছাড়াও একটি বিষয় আরও লক্ষণীয়, এখানে বিজেপি এবং টিএমসি দুই দলের মধ্যে একটি গোষ্ঠীদ্বন্দ্ব লক্ষ্য করা গিয়েছে। টিএমসি যিনি প্রার্থী হয়েছেন, দলের একটি অংশ তার উপর বিক্ষুব্ধ। ওদিকে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তিনিও একসময় টিএমসিতে ছিলেন, তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। এবং যদি আমরা দু হাজার চব্বিশ সালে ভোটের ফলাফল দেখি, টিএমসি এখানে মাত্র আট হাজার ভোটে এগিয়েছিল। এই এলাকার মানুষের খুব একটা মুখ খুলতে দেখা যায়নি। আমাদের সমীক্ষা থেকে যেটা উঠে আসছে, এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জয়ী হতে পারে। নৈহাটি বিধানসভা। প্রথমে আমরা নৈহাটি বিধানসভার প্রার্থী তালিকা দেখে নিই। নৈহাটি বিধানসভায় টিএমসি থেকে প্রার্থী হয়েছেন সনৎ দে, বিজেপির প্রার্থী হয়েছেন রূপক মিত্র, সিপিআইএমএল এর প্রার্থী হয়েছেন দেবজ্যোতি মজুমদার, কংগ্রেসের প্রার্থী হয়েছেন পরেশনাথ সরকার। যদি আমরা এখানে জাতিগত সংখ্যা দেখি, জেনারেল ভোটার আছে বাহাত্তর হাজার, এসসি ভোটার আছে পঁয়তাল্লিশ হাজার, এসটি ভোটার আছে আট হাজার, মুসলিম ভোটার আছে ছাব্বিশ হাজার, বহিরাগত ভোটার আছে ছ হাজার। যদি আমরা বিগত দুটি বিধানসভার ফলাফল দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্নটি, বিজেপি ভোট পেয়েছিল আটান্ন হাজার আটশো আটানব্বইটি, সিপিআইএম ভোট পেয়েছিল পনেরো হাজার আটশো পঁচিশটি। এখানে টিএমসি আঠেরো হাজার আটশো পঞ্চান্ন ভোটে জয়ী হয়েছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার তিনশো নব্বইটি, বিজেপি ভোট পেয়েছিল উনষাট হাজার আটশো বাহাত্তরটি, সিপিএম ভোট পেয়েছিল দশ হাজার আটশো বত্রিশটি। টিএমসি এখানে পনেরো হাজার ভোটে এগিয়েছিল। এই নৈহাটি বিধানসভার যিনি টিএমসির প্রার্থী হয়েছেন সনৎ দে, তিনি এলাকায় অনেক পরিচিত মানুষ। এনাকে বিগত কয়েক বছর ভোটের ময়দানে দেখা গেছে এবং ইনি সর্বদা এলাকার মানুষের সঙ্গে থাকেন এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এনাকে পার্থ ভৌমিকের হয়ে প্রচার করতে দেখা গিয়েছে। ওদিকে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন তিনি এলাকায় নতুন মুখ এবং সাংগঠনিক দিক থেকে তিনি খুব একটা পরিচিত নন। ওদিকে সিপিআইএম এবং কংগ্রেসের যে প্রার্থী হয়েছেন তার খুব একটা প্রভাব এখানে নেই। দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে এখানে দেখা গিয়েছে টিএমসি তিন হাজার ভোট কমেছে। এখানে সনৎ দে স্থায়ী প্রার্থী এবং তার ভোটের প্রচারে অনেক সাড়া পাওয়া যাচ্ছে। এলাকাবাসীর সঙ্গে কথা বলে আমরা যেটা জেনেছি, এখানে টিএমসি প্রার্থীর জনপ্রিয়তা খুব বেশি, কারণ তিনি এলাকার মানুষ এবং মানুষের কাছের মানুষ, মানুষের সুখ দুঃখে দেখেন। সব দিক থেকে দেখলে এই নৈহাটি বিধানসভা এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। যদি আমরা ছটি বিধানসভার ফলাফল দেখি, ছটি বিধানসভার মধ্যে এখানে টিএমসি পেতে পারে সম্ভাব্য চারটি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য একটি আসন এবং তালডাংরা বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এটি যে কেউ জিততে পারে। আমাদের সমীক্ষা একশো শতাংশ নাও মিলতে পারে। আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।